এভাবে কায় মানবাক্যে আল্লাহর কাছে বিশ্বনবী দোয়া করতেন এরপরে বিশ্বনবী বলেন আল্লাহ তোমার যত নাম আছে সব নামের সিলাই দোয়া করি যে নাম তুমি আমাদেরকে জানিয়েছ যে নাম তুমি আমাদেরকে জানাও নাই যে নাম তুমি কোরআনে নাজিল করেছ যে নাম নাজিল করো নাই যে নাম শুধু নবীদেরকে জানিয়েছ আর আল্লাহর এমন কিছু চমৎকার চমৎকার সুন্দর সুন্দর নাম আছে এই নামগুলো রব্বুল আলামিন কাউকে জানাবে না সুবান্লা বলেন আমরা তো নিরানব্বই নাম জানি একশো নাম জানি আল্লাহ কিন্তু আল্লাহর এমনও কিছু নাম আছে যেগুলো আল্লাহ বিশ্ব নবী জানি এগুলো আল্লাহ এলমুল গাইবে রেখে দিয়েছে তোমার সময় বলবেন আল্লাহ তোমার যেই নামগুলো জানি যেগুলো জানি না যেগুলো কোরআনে আছে যেগুলো নাই যেগুলো নবীরে খাস ভাবে জানাইছে ওগুলো সিলাই যেগুলো কোনোদিন জানাবাও না তোমার ওই নামের রুশিলাও তোমার কাছে চাই আল্লাহ কোরআন আমার হৃদয়ের বসন্ত বানাও আমার বক্ষের জ্যোতি বানাও আমার চিন্তা দুশ্চিন্তা তুমি দূর করে দাও বিশ্বনবী বললেন এই কালিমাগুলো এই বাক্যগুলো পড়ে যদি কেউ আল্লাহর কাছে ফরিয়াদ করে তার হৃদয় থেকে দুশ্চিন্তা কাটিয়ে দিবে কে পড়বেন এই দোয়াগুলো পড়বেন আচ্ছা সবশেষে বলি ঋণের বোঝায় যারা জর্জরিত বিশ্ব さん চমৎকার একটা দোয়া শিখিয়েছেন আমাদের অনেকে ঋণের বোঝায় জর্জরিত আছে না নাই এদিকে কেউ আছেন থাকলে হাত তোলার দরকার নাই থাকলে এই দোয়াটা পড়বেন এক সাহাবীর নাম আবু উমামা নামাজের ওয়াক্ত ছাড়া উনি মসজিদে যেয়ে বসে আছে। বিশ্বনবী বললেন কে রে আবু মামা নামাজের তো ওয়াক্ত হয় না মসজিদে কি সাহাবী বলে হুমুমুল লাজিমাতি ওয়া দয়ুন নবী গো ঋণের বোঝায় এমন টেনশনে আসি।

অলসতা কার্পণ্যতা এই সবকিছু থেকে মানুষের কঠোরতা আমার ওপর মানুষের আধিপত্য এবং ঋণের বোঝা থেকে পানা চাই

দুশ্চিন্তা মুক্ত হবে এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের বন্দোবস্ত করবে যেটা সে কল্পনাও করে নাই আওয়াজ করে পড়েন সুমান তাহলে মনে থাকবে আস্তাক ফেরুল্লার কথা সব শেষ কথা বলবো সব শেষ আমার প্রিয় ভাইয়েরা এটা গেল নিজের বিপদ কিসের বিপদ নিজে যদি বিপদে পড়েন অন্যের বিপদ যদি দেখেন এটার জন্য একটা দোয়া আছে অনেক সময় আমরা দেখি

প্রশংসা সে আল্লাহ যে আল্লাহ তালা তোমাকে যেই জিনিস দিয়ে পরীক্ষা করেছে আমাকে ওইটা থেকে বাঁচিয়ে দিয়েছে তোমাকে আল্লাহ যেই বিপদে ফেলেছে আমাকে ওই বিপদ থেকে তিনি মুক্ত রেখেছে আর তার অনেক সৃষ্টির উপর আমাকে তিনি প্রাধান্য দিয়েছে শুভান্লাহ করেন যে কোনো বিপদ কারো ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন জীবনে কোনো কোনো দিন ক্যান্সার রোগে আক্রান্ত হবেন না

সেন্ট্রাল থিম হচ্ছে আমাদের জীবনে বিপদ আসবে কষ্ট আসবে দুঃখ আসবে কিন্তু বিপদে আপদে আমরা হাল ছেড়ে দিব না হতাশ হব না মমিন হতাশ হয় না নিরাশ হয় না হাল ছেড়ে দেয় না মমিন ভরসা রাখে একজনের উপর আওয়াজ করে বলুন যিনি কে বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে কে আবার আমাদেরকে যদি কিনো নেয়ামত আল্লাহ দিতে চান ওইটা কেড়ে নেওয়ার ক্ষমতা কারো আছে তাহলে আমরা কানেক্টিভিটি বাড়াবো কার সাথে আমাদের প্রার্থনার ফরিয়াদের হাত তুলবো কার কাছে রাজি আছেন পটুয়াখালীর ভাইরা মনে থাকবে কথাগুলো আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার আমল করার তফিক দান করুন আমি আপনাদের আতিথেয়তা আপনাদের ভালোবাসায় মুগ্ধ হয়েছি ইমপ্রেসড হয়েছি আলহামদুলিল্লাহ লক্ষ লক্ষ তাওহিদি জনতা কোনো ডিস্টার্ব নাই কোনো হইহুল্লোর নাই মারামারি নাই পটুয়াখালী আজকে হিস্ট্রি তৈরি করেছে